Rasel. Please pick up the phone.
Music by
Rasel.
আচ্ছা, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই ধরনের নিজের নামে রিংটোন তৈরি করতে পারবেন জাস্ট এক ক্লিকে। চলুন ভিডিওটা শুরু করে দেবো। ভিডিওটা বেশি লম্বা করবো না, ভিডিওর মূল টপিকে এখনই চলে যাব। তার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেল দর্শক হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। সর্বপ্রথম আমরা আমাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারটাকে অন করে নেব। অন করার পরে এখানে আমরা গুগলে গিয়ে সার্চ করব ringtoon জিপ, এই লেখাটি লিখে সার্চ করে দেবো। সার্চ করে দেওয়ার পর ফার্স্টে যে ওয়েবসাইটটি চলে আসবে, ভালো করে লক্ষ্য করবেন, হিন্দি হিন্দি টাইপের এই ওয়েবসাইটটি চলে আসবে। এটাতে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে একটু নিচে স্ক্রল করব। নিচে নিচে স্ক্রল করার পর এখানে দেখতে পারবো অনেক ধরনের সাউন্ড আছে। দেন এখানে এদের নেম নামে একটি নেম লেখা আছে, এই নেমে আমরা ক্লিক করে দেবো। যে কোনো আমরা এখানে প্রথম বাজায় দেখবো। আপনারা এগুলো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্লে হয়ে যাবে, কীরকম কোনটা ব্যাকগ্রাউন্ড সে সেগুলো এখানে দেখতে পারবেন। দেন যে ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগবে সেখানে নেম দেওয়া আছে, এখানে নেমে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে জাস্ট আপনি উপরে এই your name জায়গায় এখানে আপনার নামটা দিবেন। আমি আমার নামটা দিচ্ছি। ওকে, এখানে জাস্ট আপনার নামটা দিবেন, আর কোনো কিছু করতে হবে না। এবার আপনার এখানে ক্রিয়েট ringtoon নিচে দেখতে পারবেন, ক্রিয়েট ringtoon এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করে দিলে অটোমেটিক এখানে জেনারেট হয়ে যাবে। দেন এটা আপনার ডাউনলোড অপশন চলে আসবে, এখানে ডাউনলোড ক্লিক করে দেবেন। দেন এটা আপনার ফাইলে সেভ হয়ে যাবে। তারপর এটা আপনার বাজায় দেখতে পারবেন কীরকম হয়ে গেছে। আমি বাজাচ্ছি না, কারণ এটা কপিরাইট কপিরাইট স্ট্রাইক আসার সম্ভাবনা থাকবে, তাই বাজালাম না। আপনারা ক্রিয়েট করার পর বাজায় দেখবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিয়ে ভালো থাকবেন এরকম আরও ইন্টারেস্টিং সব ভিডিও পেতে।